ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করেছিলাম। আমার পরিবার না মেনে নিলেও স্বামীর পরিবার কিন্তু ঠিকই মেনে নেয়, ঠিকই তাদের ঘরে তুলে নেয়। এর দুই মাস পর থেকে শাশুড়ির আসল চেহারা দেখতে পাই। আমি বিয়ের আগে সারাদিন বাসায় থাকতাম, সংসারের কোনো কাজ পারতাম না। কিন্তু বিয়ের পর আমি যতটুকু পারি কাজ করার চেষ্টা করতাম। তবুও তারা বেছে বেছে আমার কাজের ভুল ধরতো, নানান ধরনের কথা শোনাতো। আমাকে বাথরুমে পর্যন্ত তারা গোসল করতে দিত না। বাথরুমে গোসল করতে গেলে বলতো, পানি ফুরিয়ে যাবে, কারেন্টের বিল কে দিবে, তোমার বাবা দিবে? কখনো ঘুম থেকে উঠতে দেরি হলে শাশুড়ি বলতো, কি মরার ঘুম ঘুমাই রে, এখনো ঘুম থেকে ওঠে না, কত বেলা হয়ে গেল রে। এত কিছুর পরেও আমার স্বামী কখনো প্রতিবাদ করতো না, মুখ বুজে সব সহ্য করতো। আমিও সহ্য করে যেতাম, ওই যে বেকার ছেলে বলে। আমার স্বামী বেকার ছিল বলে আমাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। অত্যাচার সহ্য করতে করতে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আমি কাউকে চিনতে পারতাম না। ওই যে প্রাণের মানুষটা, যাকে ভালোবেসে যার হাত ধরে পরিবারের সবাইকে ছেড়ে এসেছিলাম, সেই মানুষটাকে পর্যন্ত চিনতে পারতাম না। এই সংবাদ আমার বাবা মা শুনে আর থাকতে পারেনি। তারা এসে আমাকে সাথে করে নিয়ে যায় এবং আমাকে ডাক্তার দেখায় চিকিৎসা করায়। তখন কিন্তু আমার ভাসুর শ্বশুর তারা দুজনেই বিদেশ ছিল। তারা একটা টাকাও আমাকে দেয়নি চিকিৎসা করার জন্য। তবুও আমি আমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে আসতে পারিনি, কারণ সে আমাকে ভালোবাসতো। প্রতি রাতে আমার জন্য কান্না করতো আর বলতো, দেখো একদিন আমি অনেক টাকা ইনকাম করব, সেদিন আমি তোমার কোনো কষ্ট হতে দিব না। তার কিছুদিন পরেই আমার স্বামী বিদেশ চলে যায়। কিন্তু আমার শাশুড়ি আমার সাথে ভালো ব্যবহার করতো না, ভালো আচরণ করতো না, আমাকে মানসিকভাবে যন্ত্রণা দিত। তাই যাওয়ার সময় আমাকে আমাদের বাড়িতে রেখে যায়। সে বিদেশ যাওয়ার পর মাসে এখন লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু দুই বছরে আমাকে এক টাকাও কখনো হাত খরচ দেয় নাই। আমি যদি টাকা চাইতাম তাহলেই ঝগড়া লেগে যেত। বেকার থাকা অবস্থায় আমাকে কষ্ট দিলেও, তাকে কথা শোনালেও এখন তার ইনকামের সমস্ত টাকা সে তার পরিবারকেই পাঠায়। দু বছর পর থেকে মাসে মাসে আমাকে পাঁচ হাজার টাকা খরচ দেওয়া শুরু করে। টাকা দেয় ঠিকই, কিন্তু হজম করতে দিত না। প্রতি মুহূর্তে সে আমাকে টাকার জন্য খোঁটা দিত, নানান ধরনের কথা শোনায়। আমি কান্না করি, তারপরেও তার টাকা নেই, কারণ ওই যে আমি মেয়ে মানুষ, আমি তো কিছু করি না। যতই কিছু বলুক না কেন তার টাকা ছাড়া আমার চলা সম্ভব না। সে যে আমাকে ভালোবাসে না বিষয়টা কিন্তু এমন না। সে আমাকে ভালোবাসে ঠিকই, কিন্তু তার কথা হচ্ছে তার ইনকামের সমস্ত টাকা সে তার পরিবারকে দিবে আর আমার খরচ আমার পরিবার চালাবে। এভাবে চললেই সে খুশি। এভাবে কি চলা যায়? বিয়ের পর একটা মেয়ের সমস্ত খরচ তার পরিবারের থেকে নেওয়া কি সম্ভব? এটা আমি কোনোভাবেই তাকে বোঝাতে পারতাম না। ছয় মাস অতিবাহিত হয়ে যায় এইভাবে। তারপর ফ্যামিলি ভিসায় সে আমাকে সৌদি আরব তার কাছে নিয়ে যায়। খুব ভালো চলছিল দিনগুলো। হঠাৎ একদিন জানতে পারি আমার বেবি হবে। আমার হাজব্যান্ড খুব খুশি ছিল, আমিও কিন্তু অনেক খুশি হয়েছিলাম। মনে হচ্ছিল নতুন করে আবার জীবন শুরু হচ্ছে। প্রেগনেন্সির সময়ে কিন্তু একটা মেয়ের হরমোনাল অনেক কিছু চেঞ্জ হয়, অনেক কিছু খেতে ইচ্ছে করে, আবার অনেক পছন্দের জিনিস আছে যা খেতে ইচ্ছে করে না। একদিন আমার স্বামী আমাকে একটা ফল এনে দেয়। দেখে আমার গা গুলিয়ে যাচ্ছিল, কোনোভাবে খেতে ইচ্ছে করতেছিল না। সে আমাকে এক প্রকার জোর করেই ফলটা খাইয়ে দেয়। খাওয়ার সাথে সাথে আমার বমি শুরু হয়ে যায়। তখন সে বলে উঠে, ওই যে কথায় আছে না, কুকুরের পেটে ঘি সহ্য হয় না, কথাটা আমি একদম সহ্য করতে পারিনি। যে ফলটা খেয়ে আমার বমি হয়েছে সেই ফল আমি বিয়ের আগে বাবার বাড়িতে খেয়েছি, তারপরে সে কিভাবে এই কথা বলতে পারলো? এই কথা নিয়ে আমাদের দুইজনের মধ্যে অনেক ঝগড়া সৃষ্টি হয়ে যায়। ঝগড়ার এক পর্যায়ে সে আমাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে একটা থাপ্পড় মারল। তখন আমি মেঝেতে পড়ে যাই আর আমার কানের পর্দা ফেটে রক্ত বের হয়। তখন সে একটা কথাই বলে, আমি মারবো, আমি টাকা খরচ করব। এখন কেন জানি না তার প্রতি আর আমার কোনো মায়া কাজ করে না।
কিন্তু তারপরও দোয়া করি সে অনেক ভালো থাকুক এবং সে আরও বেশি ইনকাম করুক। এটা ছিল এক আপুর জীবন কাহিনী।